আমরা চাইলেও এগোতে পারছি না, আমরা চাইলেও এগোতে পারছি না। যেখানেই হাত দিতে যাবেন ছোবল খাবেন, যেখানেই হাত দিতে যাবেন ছোবল খাবেন। আমরা প্রতিদিন বিবৃতি দেব, সবাই বলছি ভালো হব, বালি চুরি বন্ধ করব, আর বালি চুরি চলতে থাকবে, এটা তো হতে পারে না। এখানে জলটা সাপ্লাইয়ের জন্য 10টা রিজার্ভার করা হয়েছে শহরের বিভিন্ন জায়গায়, 300 কোটি টাকার প্রজেক্ট। দ্রুত গতিতে মানুষের বাড়িতে বাড়িতে জল পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। ইতিমধ্যে এই 5-7 বছরে অনেক জায়গায় পাইপ ফুটো হয়ে গেছে, ভেঙে গেছে, নষ্ট হয়েছে, সব পরিবর্তন করতে হচ্ছে। ফার্স্ট ফেজে অমৃতের 34,292টা বাড়িতে হাউস কানেকশন করবার কথা ছিল। We have completed the work. আমরা 34,000 বাড়িতে কানেকশন দিয়েছি। অমৃত 2.0-তে কাজ আরম্ভ হয়েছে। ইতিমধ্যেই 12,348টা বাড়িতে আমরা হাউস কানেকশন দিয়েছি। তার মানে 34 আর 12, প্রায় 46,000 বাড়িতে আমরা এখন পর্যন্ত জলের কানেকশন করতে পেরেছি। আরও আমাদের 60,000 টার্গেট আছে, 60,000। টোটালে হবে 92,000 হোল্ডিংয়ে জল দিতে হবে। চারটেখানিক ব্যাপার নয়। লোকেরা যখন বেশি বিরক্ত করছে, যে এলাকায় রাস্তাটা ঢালাই করে দিলাম, তার 15 দিনের মধ্যেই সেখানে আবার বাড়ি বাড়ি জল দেওয়ার জন্য রাস্তা কাটা হলো, চৌচির করে দেওয়া হলো কেটে। একদিক দিয়ে রাস্তা করছি আর একদিক দিয়ে রাস্তা কাটা হচ্ছে। পাইপ বসানোর জন্য মাঝে মাঝে আবার খুঁড়ে দেওয়া হচ্ছে। স্বাভাবিকভাবেই আজকে 3-4 বছর পর্যন্ত আমরা চাইলেও এগোতে পারছি না। তা আপনাদের কাছে যেটা বলার, আশা করি আগামী বছর মার্চের মধ্যে অমৃত প্রকল্প 2.0 আমরা কমপ্লিট করতে পারবো। 92,000 বাড়িতে কানেকশন দিয়ে পাইপ লাইনকে যদি আমরা সঠিক করে দিতে পারি, জোজোটির গ্যালারি থেকে, ওখানে ইনফিল্ট্রেশন গ্যালারি থেকে নিশ্চয়ই প্রত্যেকের বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে যাবে। এগুলো সাংবাদিকরা অনেকেই হয়তো জানেন। এই বালি তোলে কারা? প্রতিদিনই কাগজে দেখি পুলিশ খুব সক্রিয়, বালি চোরদের ধরছে। ছবি দেখতে চাইলে আমি দেখাতে পারি, যেখানে আমাদের গ্যালারি দিকে জল উঠছে, তার চারপাশে নৌকোগুলো ঘুরছে আর বালি তুলছে, মেশিনে বালি তুলছে। এরকম যদি 6 মাস চলে, ওই গ্যালারি থেকে আর জল উঠবে না, ভেঙে পড়বে। তো স্বাভাবিকভাবেই প্রতিবন্ধকতা, বাধা সব ক্ষেত্রে আছে। বেআইনি নির্মাণ বললাম, বেআইনি নির্মাণ তো একটা সাধারণ মানুষ তিনতলাকে চারতলা এমনিতে করতে পারে না, মদত না থাকলে। হয় তার টাকার জন্য পারে অথবা অন্য কারোর মদতের জন্য পারে। পুকুর ভরাট লাভজনক ব্যবসা, 5 কাঠা 6 কাঠার একটা ডোবা যদি ভরাট করতে পারে, শহরে এমন কোনো জায়গা নেই 20-25 লক্ষ টাকা কাঠা না আছে। 1 কোটি টাকার সম্পত্তি একটা ডোবা কোনো রকমে ভরাট করতে পারলেই হলো, অথচ ডোবাটা থেকে তার রিটার্ন কিছু নেই। তা এই যে কথাটা প্রথমেই বলেছিলাম, এই কুয়েদের কাছেই এখন ভিড়।
তারা বেআইনি নির্মাণ করিয়ে দিতে পারে, তারা বেআইনি পুকুর ভরাট করিয়ে দিতে পারে, তারা সরকারি জমি দখল করিয়ে দিতে পারে। রাস্তাঘাট আপনি আজকে হাঁটার অযোগ্য হয়ে যাচ্ছেন একটা কারণে, যানজট। যানজটটা কেন হচ্ছে? কত টোটো চলবে বর্ধমানে? প্রত্যেকেই ধরতে গেলেই বলছে পেটে লাত মারছে। এত সুন্দর করে জিটি রোডের পাশে ফুটপাত তৈরি করা হলো, পাথরের ফুটপাত, লাইন দিয়ে লোক বসে গেছে সেখানে, কল বসাচ্ছে, উনুন বসাচ্ছে, রান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, সমস্ত ফুটপাত বন্ধ। বিসি রোডে রাজবাড়ি অবধি যাবেন, 40 লক্ষ টাকা দিয়ে রেলিং করে দিলাম। কার্জন গেটে ঢুকেই ডান দিকে। রেলিংটা কেন করেছিলাম? যে রেলিংয়ের ওপারে ফুটপাতের ব্যবসায়ীরা থাকবে, রাস্তাটা পরিষ্কার থাকবে। 42 লক্ষ টাকা দিলাম। এখন সুন্দর হয়েছে, সুবিধা। সে আগে বলতো না, বাঘা তোর বাবার হাগা কেমন হয়েছে? বলছে ভালো হয়েছে, আগে বাইরে হাগতো, এখন ঘরেই হাগে। তা আমার ওই রেলিং 42 লক্ষ টাকায় করে দিলাম সরাবার জন্য। এখন হকাররা ওই ওর উপরে ছাউনি দিয়ে নিচেও বসে, উপরেও বসে। কি সুন্দর লাভ হয়েছে। এগুলো তো মদত আছে, রাজনৈতিক দলগুলো অস্বীকার করতে পারবে না। তা না হলে আজকে জেলখানার মোড় থেকে হাসপাতাল পর্যন্ত, ইউনিভার্সিটির হোস্টেলগুলো পর্যন্ত আমরা ছোটবেলা থেকে দেখেছি, ওইসব এলাকায় কোনো রকম কোনো দোকানপাট কোথাও কোনো অসুবিধা ছিল না। এখন পুরো যান আপনি চৌধুরী বাজারের রাস্তা দিয়ে জেলখানা মোড় হয়ে একদম দেখবেন ইউনিভার্সিটি হোস্টেল পর্যন্ত দুপাশে হকার বসে গেছে। এরা কারা? এরা বর্ধমান শহরের লোকই নয়, বাইরে থেকে এনে টাকার বিনিময়ে এদের বসিয়ে দেওয়া হচ্ছে। আর এদের বসার জন্য গাড়ি ঘোড়া সব যানজট হচ্ছে। ধরতে যাবেন এক একটা কেউটের বাচ্চা, আমার পেছনে অমুক কাকা আছে, আমার পেছনে অমুক দাদা আছে, অমুক মামা আছে, সবার পেছনে একটা করে লোক আছে, আমাদের পেছনে কেউ নেই। প্রকৃতপক্ষে বলা খুব সহজ, to say is easy but to do is difficult. করাটা কিন্তু খুব কঠিন। যেখানেই হাত দিতে যাবেন ছোবল খাবেন। এ তো প্রতিক্রিয়াশীল শক্তি, কায়েমি স্বার্থ যেখানে কাজ করে। ছিল বাড়িটা G+4, দেখা গেল সে 5 তুলে ফেলেছে, একটা তলা বাড়িয়ে ফেলেছে, 5টা 6টা ফ্ল্যাট বেশি হয়ে গেল। ধরতে যাওয়া হলো, সে এমন সব লোকদের নাম করছে, আইন যারা ভঙ্গ করবার মতো, আইন ভঙ্গকারী হিসেবে চিহ্নিত হলেও যাদের কোনো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না।
তবে মুখ্যমন্ত্রী বলেছেন পরশু, কালকে সারাদিন মিটিং সিটিং করেছি, এই সপ্তাহের মধ্যে চেষ্টা করব একটা রূপরেখা তৈরি করবার, যে অন্যায়গুলো যেগুলো বর্ধমান শহরে হয়েই চলেছে, হচ্ছে, যতটা সম্ভব তার প্রতিবিধান করার জন্য। আমি একটা কথা আপনাদের সামনে গর্বের সঙ্গে বলতে পারি, এই স্কুলে বহুদিন ছিলাম, ডক্টর ঈশ্বরচন্দ্র এখানে হেডমাস্টার ছিলেন, বা তার আগে থেকেই এর জন্মলগ্ন থেকেই রণরঞ্জন সাহা ছিলেন, বা অন্যান্য যারা হেডমাস্টার মশাই ছিলেন, অজয়বাবু এখন আছেন, পার্থ আজকে অ্যাঙ্কারিং করছে। আপনাদের বিদ্যালয়ে থাকবো, এখান থেকে কিছু পেতে হবে, এই মানসিকতা নিয়ে আমরা কাজ করি না। বিবেকানন্দ কলেজে এখন আমি সভাপতি আছি, যে কোনো কলেজ স্টাফকে জিজ্ঞেস করবেন, একটা পেন বা পেন্সিলও কোনোদিন নিতে যায়নি। আমি গৌতম সরকার, ডক্টর গৌতম সরকার আমার ছোট ভাই, ভাই একটা ভালো কাজ করেছে, এর আগে ইসলামাবাদ হাই স্কুলে আরেক ভাই করেছে। আমরা যেখানে যেটুকু পারি, ছাত্র কল্যাণে হোক, মানুষের কল্যাণে হোক, for the welfare of the society and service to the people, যেটুকু আমাদের পক্ষে সম্ভব হবে আমরা করি। আমরা ছিলাম তিন ভাই তিন স্ত্রী, এই এক বছরের মধ্যে ছজনের জায়গায় আমরা তিনজন হয়ে গেছি। I have lost my wife, আমি যেমন আমার ওয়াইফকে হারিয়েছি, আবার মেজো ভাই এই স্কুলের শিক্ষক ছিলেন, তিনি চলে গেছেন, তার স্ত্রী রয়েছে। আবার আমার ছোট ভাই যিনি আপনাদের সভাপতি এখন, তিনি তার স্ত্রীকে হারিয়েছেন। এই একটা বছরের মধ্যে ছজন আমরা তিনজন হয়ে গেছি। কিন্তু আমরা একটা এইমস অফ our life বলতে পারেন, আর লাইফ যে কদিন আছে, এটা বলতে পারি যে we live in deeds not in years. শুধু বছর দিয়ে সংখ্যা দিয়ে বাঁচতে চাই না, কিছু না কিছু করে যেতে চাই। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে। সকলের তরে সকলে আমরা, কিছু তো করা যায় পৃথিবীতে। প্রত্যেকটা মানুষ ইচ্ছে করলে, তার সদিচ্ছা সৃষ্টি হলে, সচেতনতা যদি মানবিকভাবে আসে, he can do for the people. কিছু না না, এটা তো বর্ধমান পৌরসভা কাজ করছে, কাজ করতে গেলে পথে বাধা থাকে এবং জীবনে চলার পথে প্রতি পদক্ষেপেই ভালো কাজ করতে গেলে বাধা আসে, তো কাজে আমাদের সেই বাধা বিপত্তি আছে, সেগুলো কাটিয়ে জয় করেই we shall have to proceed by overcoming this hurdles.
কাদের কাছ থেকে বাধার সম্মুখীন হচ্ছে?
এটা কাদের কাছে বলা তো ওটা ওভাবে নয়, মানে এক শ্রেণীর মানুষ থাকে, আমি বলেছি, যারা শুয়ের চাইতে কুয়ের দিকে ঝোঁকে বেশি এবং মানুষকে টানে বেশি, সেই সম্প্রদায় বা সেই মানুষেরা, এটা কিছু করার
আপনি পুলিশ প্রশাসনের প্রতি ইঙ্গিত করলেন যে জুটুরকুলের ওখানে যে এখনো পর্যন্ত
না। পুলিশ তো যথাযথ ব্যবস্থা নিলে জজুটে যেখানে ইনফিল্ট্রেশন গ্যালারি আছে সেখানে কিছুতেই ওভাবে বালি তুলতে পারতো না। এটা আমি আপনাদের মাধ্যমে ডিএম এসপিকেও এটা জানাতে চাই যে ইনফিল্ট্রেশন গ্যালারি এলাকাটা বালি তোলা বন্ধ করতেই হবে, যে কোনো মূল্যে বন্ধ করতে হবে। তা নাহলে এই এত বড় শহরের 300 কোটি টাকার প্রজেক্টের যে জল প্রকল্প পুরোটাই ব্যর্থ হয়ে যাবে যদি ওখানে এইভাবে বালি চুরি হয়। তা আমরা প্রতিদিন বিবৃতি দেব, সবাই বলছি ভালো হব, বালি চুরি বন্ধ করব, আর বালি চুরি চলতে থাকবে, এটা তো হতে পারে না।
কলকাতা শহরে শুরু হয়েছে হকার উচ্ছেদ, বর্ধমানের আপনি উল্লেখ করলেন চৌধুরী বাজার, বিসি রোড, হসপিটাল, বর্ধমান বিশ্ববিদ্যালয় এলাকায় হকাররা বসে গেছে। আপনি কি স্যার উচ্ছেদের কাজ শুরু করবেন এখানে?
অবশ্যই চেষ্টা করব।
কবে থেকে স্যার?
আমি সেটা প্রশাসনের সঙ্গে কথা বলবো, ডিএম আমাদের সঙ্গে বসবেন, ডিএম এসপি এক সপ্তাহের মধ্যে আমাদের সঙ্গে বসবেন। আমরা রূপরেখা তৈরি করছি এবং আমরা চেষ্টা করব যে বর্ধমান শহর যাতে মানুষের বাসযোগ্য হয়, তার জন্য যে যে অসুবিধাগুলো সামনে আসছে যতটা সম্ভব সেগুলো দূর করতে অবশ্যই চেষ্টা করব।